আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। সম্মানিত আজকে সৌদি আরব পূর্বাঞ্চল বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের জেলা শাখার সভাপতি ফজিলাতুশ শেখ আজমাল হোসেন মাদানী হাফিজাহুল্লাহ উপস্থিত রয়েছেন, সহসভাপতি মণ্ডলীর অন্যতম সদস্য ফজিলাতুশ শেখ এজাজ এবং শেখ আব্দুল হাকিম, উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য ফজিলাতুশ শেখ আবুল আখতার মাদানী হাফিজাহুল্লাহ, আরও ওলামায়ে কেরাম উপস্থিত আছেন। উপদেষ্টা মণ্ডলীর একজন সদস্য শেখ আবদুল্লাহ হাদি, মাশাআল্লাহ, বহু গ্রন্থ বহু লিখনি যার মাশাআল্লাহ ভাসছে আজকে অনলাইনে, ফতোয়া আরও, এবং আমাদের আজকের এই অধিবেশনের সম্মানিত উপস্থাপক এবং পূর্বাঞ্চল জেলা জমিয়ত আহলে হাদিসের সম্মানিত সেক্রেটারি জেনারেল ফজিলাতুশ শেখ সালেহ আহমদ এবং আরও ওলামায়ে কেরাম আরও উপস্থিত যারা আছেন। তো আল্লাহর ফজল করমে আমরা আজকে সশরীরে উপস্থিত হয়েছি কার্যকরী কমিটি বৈঠক হিসেবে। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই বৈঠককে কবুল এবং মঞ্জুর করেন এবং আমরা যারা দূর দূরান্ত থেকে এসেছি আল্লাহ রাব্বুল আলামিন এর উত্তম বিনিময় আমাদেরকে দান করেন। তো দার্সে কোরআনের আহ্বান করা হয়েছে, তো সেই হিসেবে আমি আজকে বেছে নিয়েছি সূরাতুল আসরের সংক্ষিপ্ত তাফসীর, যেভাবে ফজিলাতুল সামাহাতুল আল্লামা ইমাম আব্দুল আজিজ বিন আবদুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ করেছেন, ওর আলোকেই আমি দুটি কথা বলে শেষ করব। তো সূরা ছোট্ট সূরা, অতি গুরুত্বপূর্ণ সূরা। এতে আমাদের আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশনা দিয়ে দিয়েছেন আমাদের কি করণীয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কেনই বা সৃষ্টি করলেন আর অতএব কী করতে হবে। তো খুব মহান একটি সূরা, ছোট্ট সূরা, কিন্তু এর মধ্যে আমাদের বলা যায় দিনের সব কিছুর নির্দেশিকা বর্তমান বিদ্যমান রয়েছে। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে আমি সরল অর্থ বলার চেষ্টা করি যে ওয়াল আসর, আল্লাহ রাব্বুল আলামিন কালের শপথ করেছেন, আসরের শপথ করেছেন। এরপরে আবার তিনি খুব গুরুত্ব আরোপ করে বলছেন ইন্নাল ইনসান লাফি খুসর, নিশ্চয়ই যে সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। এরপরে আবার আল্লাহ ব্যতিক্রম, আল্লাহ কিছু লোক মানে কিছু লোকের চরিত্র বর্ণনা করছেন, যে চরিত্রে যারা চরিত্রবান বা এই আমলে যারা আছে তারা ছাড়া, সেটা কি যারা ইল্লাল্লাযিনা আমানু, যারা ইমানদার, ও আমিলুস সালিহাত, এবং যারা সৎকর্মশীল, ওয়া তাওয়াসাউ বিল হক, এবং একজন আরেকজনকে হকের ওসিয়ত করবে, ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং একজন আরেকজনকে সবরের ওসিয়ত করবে, তারা ছাড়া। তো এটা মোটামুটি মৌলিক অর্থমালা। তো একটু ব্যাখ্যায় গেলে বলতে হয় যে এখানে আল্লাহ কসম করেছেন সময়ের, আর আল্লাহ রাব্বুল আলামিনই মহৎ মহৎ গুরুত্বপূর্ণ তার সৃষ্টির কসম করেছেন কোরআনে বহু জায়গায়, যেমন অদ্দুহা, হ্যাঁ, ওয়াল্লাইলি ইযা সাজা, তারপর ওয়াশ-শামস ওয়াল কামার ওয়াত-তিন ওয়াজ-জাইতুন বালাদিল আমিন, এলা বেশি। তো এইভাবে আল আসরের শপথ করেছেন। আসর তাহলে একটা গুরুত্বপূর্ণ জিনিস। আসর বলতে কাল, সময়, যেটা মানুষ ভালো করে মন্দ করে, এটা পুঁজি। হ্যাঁ, আর সব এই সময়েরও খুবই গুরুত্ব আসরের সময়টা। তো এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন কসম করেছেন। তো আল্লাহর জন্য এটা জায়েজ আছে যে আল্লাহ রাব্বুল আলামিন যা ইচ্ছা কসম করে থাকেন বা করেছেন, কিন্তু এর উপর ভিত্তি করে যে মানুষ বা কোনো সৃষ্টির নামে কসম করবে এটা জায়েজ নেই। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে দিয়েছেন, মান হালাফা বিগাইরিল্লাহ ফাকাদ কাফারা আও আশরাকা, মান কানা হালিফান ফালিয়াহলিফ বিল্লাহ আও লিয়াসমুত আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আল্লাহ ছাড়া অন্য নামে কসম করলো সে কুফরি বা শিরিক করলো। যে কাউকে যদি কসম করতে হয় সে আল্লাহর নামেই কসম করুক, না হলে চুপ থাক। তাহলে থেকে বোঝা গেল যে আমরা আল্লাহ ছাড়া আর কারো নামে কসম করব না। আর এই কাল অতি গুরুত্বপূর্ণ, যার কারণে এই গুরুত্বপূর্ণ বিষয়ের কসম করে আল্লাহ রাব্বুল আলামিন তাহলে এর পরবর্তীতে গুরুত্বপূর্ণ জিনিসেরই নির্দেশনা দিতে চাচ্ছেন। তো আরও গুরুত্ব দিয়ে তিনি ইয়া করছেন কি, তাকিদ আরোপ করে ইন্না শব্দটা অব্যয়টা এখানে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করেছেন। এরপরে আবার আল ইনসান বলতে এখানে সমস্ত মানুষ এখানে অন্তর্ভুক্ত, যে সমস্ত মানুষই ক্ষতিগ্রস্ত। তো এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তবে হ্যাঁ, চারটি গুণে যারা গুণান্বিত হবে, হ্যাঁ, চারটি চরিত্র যাদের মধ্যে থাকবে, এরা ছাড়া সব মানুষ ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত।
তো চারটি চরিত্র কি কি এখানে আল্লাহ উল্লেখ করেছেন। ইল্লাযিনা আমানু, তবে যারা ইমানদার। ইমানদার বলছে ইমানের যেগুলো বিষয় রয়েছে সেগুলার ইলম যাদের রয়েছে। তো শেখুল ইসলাম মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ, হ্যাঁ, এটা দ্বারা চারটি মাসআলা বর্ণনা করেছেন তার তিনটি মূলনীতি কিতাবে। তো ওখানে বিস্তারিত মাশাআল্লাহ উল্লেখ করেছেন এই বিষয়গুলা। তো ইমানকে তিনি অভিহিত করেছেন ইলম দ্বারা। তো ইলম বলতে ইমানের যে বিষয় রয়েছে ওই বিষয়ের উপরে ইলম, অর্থাৎ ইলম আলা বাসিরা হতে হবে, জেনে বুঝে আমাদের ইমান থাকতে হবে। তাহলে ইমান অর্থ তারা ইলম অর্জন করবে কি, ইমানের যেগুলা দিক, আল্লাহর প্রতি ইমান, তার রাসূল, তারপরে কিতাবসমূহের প্রতি ইমান, রাসূলদের প্রতি ইমান, আখিরাতের প্রতি ইমান, তারপরে তাকদিরের ভালো মন্দ ফেরেশতাদের প্রতি ইমান, তাকদিরের ভালো মন্দর প্রতি ইমান, এই যে এগুলার সব ইমানের ইলম যাদের রয়েছে এবং ইলম অনুযায়ী ইলম যাদের রয়েছে তারা। তাহলে ইমান সম্পর্কে আমরা জানলাম, ইমানের বড় ব্যাখ্যা প্রয়োজন রয়েছে। তো ইমান তার তিনটি বিষয়ের সমষ্টি, যে অন্তরের দৃঢ় বিশ্বাস, মৌখিক স্বীকৃতি, সাক্ষ্য, হ্যাঁ, আর কি যে সেটা দাবি পূর্ণ করা, বাস্তবায়ন করা অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে ইমান বাড়ে, হ্যাঁ, সৎ আমলের মাধ্যমে ইমান কমে যায়, গুনার মাধ্যমে, পাপের মাধ্যমে, এমনকি শেষও হয়ে যায়। হ্যাঁ, তো এটা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশ্বাস যে তিনটি বিষয়ের সমষ্টির নামই হচ্ছে ইমান। একটি যদি অবর্তমান থাকে, আমল ছাড়া ইমান হতে পারে না, সব আমলই ইমানের অন্তর্ভুক্ত। যে ইমানের ব্যাখ্যা, যেমন আমরা ইমানের ছয়টি রোকন জানি, তেমনি ইসলামের যে রোকনগুলো আছে এগুলাকেও ইমান সাব্যস্ত করা আছে হাদিসে। আব্দুল কাইসের হাদিস, যেটা যদি ইমানের ব্যাখ্যা ওই হাদিসে এসেছে যে আরকানুল ইসলাম যেগুলো আমরা জানি সেগুলো হচ্ছে ইমানের অন্তর্ভুক্ত, এর বাইরে না। সলাত ইমান, যাকাত ইমান, সৌম ইমান, হজ ইমান, সব তারপর ইমাতাতুল আদা ইমান, এগুলো সব ইমান, আল হায়া ইমান, এগুলো আমরা জানি সব হাদিসের ভিত্তিতে। তো এই যারা ইমানদার হবে, এরপরে ইমান অনুযায়ী আমল করো, আমলুস সালেহাত। আমলুস সালেহাত, আমল সালেহ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশগুলা, এই যে সলাত, যাকাত, সিয়াম, হজ, আরও যেগুলো আল্লাহর ফরজ আদেশ রয়েছে সেগুলা পালন করা এবং যা নিষেধ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন তা থেকে দূরে থাকা, তা থেকে বেঁচে থাকা, এই আমলুস সালেহাত করবে। এবং মানুষকে কী করবে, ওয়াতাওয়াসাউ বিল হক, নিজে ইমানদার হবে, আলেম হবে, আলা বাসিরা ইমান রাখবে, জেনে বুঝে ইমান রাখবে, লালন করবে, ওই ইমান অনুযায়ী সে নিজে আমল করবে, আল্লাহ যা আদেশ দিয়েছেন সেগুলা পালন করবে, যা নিষেধ করে তা থেকে বিরত থাকবে। এবং ঠিক এই ইমান যে পেয়েছে সে, এটা হক, এই হক যে পেয়েছে হকের সে দাওয়াত দেবে। হ্যাঁ, নিজের জন্য যেটা পছন্দ করে সেটা অন্যের জন্য পছন্দ করে, নিজের জন্য ইমান পছন্দ করেছেন, এই হক পছন্দ করেছেন, নিজের জন্য আমল পছন্দ করেছেন, অতএব এই ইমান এই আমলের দাওয়াত সে অন্যকে পৌঁছে দিবে, এটাও তার জরুরি। শুধু ইমান এনে আমল করলেই বসে থাকবে ঘরে, তার তার থাকলো না। তাহলে আল্লাহর আদেশ হচ্ছে কি, তৃতীয়ত সে এই ইমান আমলের অন্যকে দাওয়াত দেবে, দাওয়াতের মানে ওসিয়ত করবে, উপদেশ দেবে। তো এটারও গুরুত্ব অনেক। সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করা, সেগুলা ব্যাপক কথা। এরপরে কি করবে, ওয়াতাওয়াসাউ বিস-সাবর, এবং সে পরস্পরে তারা কি করবে, সহ্যের, ধৈর্যের, সহনশীলতার উপদেশ দেবে, ওসিয়ত করবে। আর এই শেষটা আর সবটার ক্ষেত্রেই প্রযোজ্য। ইমানের ক্ষেত্রেও ইমানও সবর করতে হবে, আমলেও সবর করতে হবে, দাওয়াত তাবলীগের ক্ষেত্রেও সবর করতে হবে, ওয়াতাওয়াসাউ বিস-সাবর। তাহলে এটাও গুরুত্বপূর্ণ। এমনকি শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ লিখেছেন যে সবরটা ইমানের মাথা স্বরূপ, সবর ইমানের মাথা স্বরূপ। অন্যগুলা যেমন শরীর, দেহ, হ্যাঁ, তাহলে ইমানের মাথা হচ্ছে সবর, আর বাকি হচ্ছে দেহ সদৃশ। হ্যাঁ, তাইলে সবরের গুরুত্ব অপরিসীম। আর সবরের অর্থ হচ্ছে নিজেকে আটকে রাখা, নিজেকে ধরে রাখা, নিজেকে কন্ট্রোল করা প্রতিকূল অবস্থার। তো এই সবর কিসে লাগবে? এই সবরের তিনটি ক্ষেত্র রয়েছে। যে আমি যে সৎ আমল করব, এই সৎ আমল করার ক্ষেত্রে আমার সবর না থাকলে আমি করতে পারবো না, সালাত পাঁচ ওয়াক্ত পূরণ করতে পারবো না, যাকাত দিতে পারবো না, সিয়াম পালন করতে পারবো না, হজ করতে পারবো না। অত সৎ আমল করলেও সবর লাগবে। অনুরূপভাবে হারাম থেকে বাঁচার ক্ষেত্রে, গুনার ক্ষেত্রেও আমাকে সবর লাগবে। এই সবর না থাকলে সুদ ঘুষ থেকে বেঁচে থাকা, জেনা থেকে বেঁচে থাকা সম্ভব নয়। অতএব হারাম থেকে, পাপ থেকে বেঁচে থাকার ক্ষেত্রেও সবর লাগবে। অনুরূপভাবে সবর লাগবে যে আল্লাহ রাব্বুল আলামিন যা আমার ভাগ্যে লিখে রেখেছেন, যে বিপদ আপদ আসে, হ্যাঁ, সেটাকে মেনে নেওয়া। হ্যাঁ, যতই বিপদ আসুক না কেন সেই ক্ষেত্রেও আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। হ্যাঁ, তাহলে এই চারটি গুণে যারা গুণান্বিত হতে পারবে তারাই মূলত হ্যাঁ সফল কাম। তাহলে এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন কারা সফল আর কারা ক্ষতিগ্রস্ত এই দুটা দিকই নির্দেশনা দিয়ে দিয়েছেন। অতএব সফলতা লাভের জন্য আমাদের অপরিহার্য দায়িত্ব হলো যে সঠিক ইলম অর্জন করা, ইমানের সব দিক সম্পর্কে, হ্যাঁ, এবং অনুযায়ী আমল করা, এবং এই ইমান এবং আমলের দাওয়াত তাবলীগ করা, অপরকে পৌঁছে দেওয়া, এবং এই ক্ষেত্রে ধৈর্য ধরলেই আমরা সফলতা লাভ করব। আর এটাই বলা যায় আমাদের দাওয়াত, এটাই আমাদের মিশন। আমরা জমিয়তে আহলে হাদিসের এটাই দায়িত্ব, এটাই কর্মসূচি আমরা বলতে পারি যে ইমানের আমরা দাওয়াত দেব, আমলের দাওয়াত দেব, হ্যাঁ, এবং সার্বিকভাবে দাওয়াত দেব, সহ্য করব এই ক্ষেত্রে যত প্রতিকূল অবস্থা আসুক না কেন। আল্লাহ তৌফিক দাতা। হাদা হুয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।